একই রকমের ডিমের ঝোল খেতে খেতে একদম অভক্তি ধরে যাচ্ছে, কিংবা ডিম যারা একদমই পছন্দ করো না তারা একবার এই রেসিপিটি বানিয়ে খেও। অনেক সুন্দর আর বানাতেও খুব সহজ। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে তিনটে ডিম নিয়েছি, একটা বাটি নিয়েছি আর ডিমগুলোকে ভেঙে বাটির ভেতরে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে ডিমই ভেঙে বাটিতে দিয়ে দিয়েছি। এইবার এর ভেতরে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমগুলোকে একটু গুলিয়ে নেব। ভালো করে ডিমটাকে গুলিয়ে নিয়ে বাটিটাকে ঢাকনা দিয়ে ঢেকে আটকে দেব। এখানে আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ওপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি, সেই সেই স্ট্যান্ডের উপরে রেখে দেব টিফিন বাটিটা, আর ওপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো জাল হওয়ার জন্য। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো ডিমটা একদম কেকের মতন স্পঞ্জি হয়েছে। আর একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, একটুও গায়ে লেগে আসছে না। টিফিন বাটিটাকে মুখ খুলে আমি রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য ঠান্ডা হওয়ার জন্য। এইবার ডিমটাকে নামিয়ে নিয়ে পিস করে নেব। ডিমটা আগে থেকে কাট কেটে নিচ্ছি, যদি আগে থেকে কেটে নেওয়া হয় তাহলে ডিমের টুকরোগুলো টিফিন বাটি ছেড়ে খুবই শীঘ্রই বাইরে বেরিয়ে আসবে আর আস্ত বের করে নিই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখো ডিমের টুকরোগুলো কি সুন্দর বাইরে বেরিয়ে এসছে। এইবার কি করতে হবে, কড়াইতে আমি এখানে অল্প একটু তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে ডিমের টুকরোগুলো দিয়ে দেব। ডিমের টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ডিমগুলোকে ভাজতে রেখে দেব। ডিমগুলোর এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেব অন্য পাশটা ভাজার জন্য। ঠিক একইভাবে আমি উল্টে পাল্টে ডিমের দুপাশটাই ভেজে নামিয়ে নিচ্ছি। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জিরে আর এক চামচ মতন পেঁয়াজ বাটা আর হাফ চামচ আদা রসুন বাটা। এইবার এই উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে এই মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু কষা কষিয়ে নিতে হবে।
নিচে যাতে লেগে না যায় আর মশলাটা পুড়ে না যায় সেই খেয়ালটা রেখে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি, লবণটা নিজেদের স্বাদ মতন দিলেই চলবে। মশলাটাকে অনবরত নাড়াচাড়া করতে করতে কষিয়ে নেব। মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে রেখে দেব জাল হওয়ার জন্য। জাল উঠতে শুরু করে দিয়েছি। এর ভেতরে দিয়ে দিয়েছি একটা টমেটো, চারটা টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এইবার আবারও একবার নাড়াচাড়া করে রেখে দেব জাল হওয়ার জন্য। নাড়াচাড়া করে এবার এর ভেতরে দিয়ে দিতে হবে যে ডিমের টুকরোগুলো কেটেছিলাম সেই কেটে রাখা ডিমের টুকরোগুলো। এইবার এটাকে পাঁচ মিনিট মতন জাল করে নেব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিট মতন জাল করে নিয়েছি। এবার এর উপর থেকে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আজকের এই রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।